আজকে দেশে না থাকাতে আমার কাজ করতে করতে বাইজা গেল পুরা 12টা। আর এই 12টা বাজে আবার মুদির আমারে কার্ড দিয়ে পাঠা দিল শর্মা আনার লিগা। আর শর্মা আনতে আইসা দেখি শর্মা আগে থেকে গেছে গা কইমা। আর শর্মা আনার পর কি কি করলাম তা দেখতে পারবেন আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম। তো এই পোলাপানগুলো বাইরে সারাদিন আর কি সাইকেল চালাবো, আর সাইকেল চালানোর পর যখন একটু গরম লাগবো তারপর আইসা পড়বো এই জায়গায় হাত মুখ ধোয়ার লিগা। তো ধোয়া তো বড় কথা না, তো আইসা এই জায়গায় সাইকেলটা পুরো ঢুকা রেখা দেয়, আর সাইকেল স্ট্যান্ড করার জায়গা হয়েছে গা দোকানের ভিতরে। আর এদিকে রাত বাইজা গেল 12টা, আমার মুদিরে কার্ড দিয়ে পাঠা দিচ্ছে শর্মা আনার লিগা। আর আমাদের এই সাইডে ব্যাংকটা অনেক সুন্দর, রাত্রে এটা অনেক ভালো লাগে। তো এই জায়গার ভিতরে আজকে ভাবলাম ব্যাংকের ভিতর দিয়ে যাই, তো এই জায়গাতে আমি ব্যাংকের ভিতর দিয়ে ঢুকে গেলাম গা। আজকে শর্মা আনতে অনেক লেট হয়ে গেছে, এখন প্রায় 12টার মতো বাইজা গেছে গা। তো আমি চালু চালু যেতেছি, তো আমি এদিকে আইসা পড়লাম সুপার মার্কেটে। তো আমি ঢুকে গেলাম গা ভিতরে গেট খুললা। আর এদিকে আইসা দেখি যে আগে তো অনেক শর্মা ছিল, আর এখন দেখি অনেকটা কইমা গেছে গা। তো আমি এই জায়গা থেকে কয়টা আসছিল, তো আমি চালু চালু করে একটা লই আমি রওনা দিয়ে দিলাম দোকানের লিগা। আর এদিকে আমি আইসা পড়লাম দোকানে, দোকান আসার পর শর্মা প্যাকেটটা খুললাম। আর প্রতিদিন যে শ্রেণীটার মধ্যে রাখি ওই শ্রেণীটার মধ্যে আবার আজকে আলু রাখছি। তো এর লেগে আজকে ছোট বালতিতে শর্মাগুলো ভিজাইতে হবে গরম পানি দিয়া। ছোট একটা বালতির মধ্যে দিলাম 3 পিস শর্মা, আর একটা ছোট বোলের মধ্যে দিলাম 1 পিস শর্মা, কারণ আজকে বড় শ্রেণীটার মধ্যে আমি আলু রাখছি। আর তোমরা যারা যারা ফলো করে নাই তারা ফলো করে দাও, আর যারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে দিও।